আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে এয়ারড্রপের আরেকটি নতুন সাইট আপনাদের মাঝে শেয়ার করব। তো তার জন্য আমরা সরাসরি চলে যাব টেলিগ্রামে। তো আমরা টেলিগ্রাম চলে আসছি। চলে আসার পরে এই জায়গায় এই লিঙ্ক দেখতে পাচ্ছেন যে লিঙ্কটি, এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। সরাসরি আপনার ওই লিঙ্কের উপরে ক্লিক করে দেবেন, তাহলে অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আপনাকে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে নিয়ে আসবে। তো আমরা এই লিঙ্কের উপরে ক্লিক করে দিব। তো লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পরে আর এটার নাম হচ্ছে, বটটার নাম হচ্ছে মেজর। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর স্টার্ট করে দিব। স্টার্ট করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো এই জায়গায় নিচে দেখতে পাচ্ছেন let's get start. তো এটার উপর আপনার ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় ডে 1 আমাদের 100 কয়েন দিবে। তো এটা আমরা টেক বোনাস, এটার উপর ক্লিক করে দেবো নিচে। তো টেক বোনাসের উপর ক্লিক করে দিলে আমার কয়েনটা অ্যাড হয়ে যাবে। তো দেখছেন প্রোফাইলে আসলে আমরা কয়েনটা দেখতে পাবো। তো তারপরে এই জায়গা থেকে earn, প্রথমে আমাদের থাকবে হোম পেজে earn. তো earn পেজে থাকার অবস্থায় আমাদের এই যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে। আর এই টাস্কগুলো কমপ্লিট করা খুবই সহজ। এই যে সবগুলো না, আপনার কিছু কিছু টাস্ক কমপ্লিট করতে পারবেন না, যেগুলো প্রমোশনাল টাস্ক, মানে প্রমোট করতে হবে বা বুস্ট করতে হবে, চ্যানেল বুস্ট করা বা স্টার পারচেস করা, এগুলো আপনারা করতে পারবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন ফলো মেজর ইন টেলিগ্রাম, আমরা এটা দেখি কমপ্লিট করা যায় কিনা। তারপর সাবস্ক্রাইবের উপর ক্লিক করে দিব। তারপর এটা আমাদের আগের থেকেই জয়েন হওয়া, আচ্ছা আবার জয়েন করে মিউট করে দিলাম, দেখি তারপর এটা কমপ্লিট হয় কিনা। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে চেক সাবস্ক্রাইব, এটা কমপ্লিট করার পর চেক সাবস্ক্রাইবের উপরে ক্লিক করে দেবেন, সাবস্ক্রিপশন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে। এটা হয়তো আগামীকাল কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে আমরা আরেকটা নিচের দিকে থেকে দেখি বুস্ট major চ্যানেল, এটা দেখি হয় কিনা আমাদের। তো এটার উপর ক্লিক করে দিব, বুস্ট চ্যানেল। তো এটা হবে না, এটা প্রিমিয়াম, এটা হবে না। দেখি অন্যগুলো হয় কি না। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এগুলো হবে 100%। ফলো মেজর অন টুইটার, এটা হচ্ছে টুইটারের লোগো। তো আমরা এটার উপর ক্লিক করে দিব, দেখি হয় কিনা। আমার টুইটার অ্যাকাউন্ট যদিও লগ ইন করা নাই, ফলো তো দেওয়া যাবে না। ফলো ছাড়াও অনেক অনেক অ্যাকাউন্টে ফলো দেওয়া ছাড়াও হয়ে যায়। তো দেখি এটা হয় কি না। এই জায়গায় আমি ফলো দিতে পারবো না, আমার অ্যাকাউন্ট লগ ইন করতে বলতেছে। তো এটা আমরা ব্যাক করে নিব ওই জায়গা থেকে। ওকে, এবার চেক সাবস্ক্রিপশনের উপর ক্লিক করে দিই। তো দেখেন হয়ে গেছে, কিন্তু আমাদের কিন্তু কয়েনটা অ্যাড হয়ে গেছে। এই জায়গায় কিন্তু এখন টুইটারে ওইটা নাই এই জায়গায়। তো এরকম করে কিন্তু আপনারা কাজ করবেন। দেখেন এই জায়গায় অন্য যেগুলো হবে আপনার প্রত্যেকটা ট্রাই করবেন, যেটা যেটা হয় তো হবে। এই জায়গা থেকে জয়েন বম, সেটার উপর দেখি হয় কিনা এটা।
আপনাদের দুইটা দেখাই দিলেই আপনারা বুঝতে পারবেন। তো আমি এটার অ্যাকাউন্ট মনে হয় করছি, আমি এই টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে করা হয়েছে একবার এই অ্যাকাউন্ট, অন্য একটা টাস্ক কমপ্লিট করার ক্ষেত্রে এটা করছিলাম। দেখি তারপরও আমাদের এটা কয়েন দেয় কি না, তারপর চেক দিয়ে দিই দেখি। তো আমাদের কিন্তু এটা দিয়ে দিয়েছে কয়েন। তো দেখেন আমরা যখন এই জায়গায় প্রোফাইল মেনুতে আসবো, নিচের দিকে নিচের ডান কর্নারে এই দেখেন প্রোফাইল মেনুতে আসলে এই যে কিন্তু আপনি কয়েনটা দেখতে পাবেন। দেখছেন আমার কিন্তু কয়েনটা অ্যাড হয়ে গেছে। তারপরে এই জায়গা থেকে আমরা এখন earn তো বুঝতে পারলেন, এই জায়গা থেকে যে কটা কমপ্লিট এগুলো কমপ্লিট করবেন। তারপরে এই জায়গায় রিওয়ার্ডে আসবেন। রিওয়ার্ডে এই জায়গায় আসার পর এই জায়গায় প্রতিদিন স্পিন পাবেন, একটা করে স্পিন পাবেন। তো আপনি এই জায়গায় স্পিনের উপর ক্লিক করবেন। স্পিনের উপর আপনার যে কয় কয়েন পান এটা আপনি প্রতিদিন এটা কালেক্ট করতে পারবেন। তো দেখি আমি কত পাই। দেখেন আমি 1000 কয়েন পাইছি। তো এটা আমরা অ্যাক্টিভ বোনাসের উপর ক্লিক করে দেবো, তো আমাদের বোনাসটা কিন্তু আমাদের অ্যাক্টিভ হয়ে যাবে। এবং এই জায়গায় টাইম কাউন্টডাউন হবে। এই জায়গায় আবার 7 ঘন্টা 59 মিনিট, মানে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে আবার কিন্তু আপনি এই স্পিনটা করতে পারবেন। তারপরে এই জায়গায় নিচে দেখতে পাচ্ছেন টপের উপরটা যদি আমরা ক্লিক করি, টপের উপরে এই জায়গায় যে সব থেকে বেশি কয়েন earn করছে এ পর্যন্ত, তো তাদের লিস্টগুলো দেখা যাবে। এই জায়গায় বিভিন্ন রকম এগুলো আছে, এগুলো দেখতে পাবেন। তারপরে এই জায়গায় পাবেন ইনভাইট, এটা থেকে আপনি যদি কাউকে রেফার করেন সেক্ষেত্রে তার থেকে কিছু কমিশন পাবেন। সেটা এই জায়গা থেকে রেফার লিঙ্কটা আপনি কপি করে তাকে দিয়ে দিতে পারেন। এটার উপর যখন ক্লিক করে দেবেন রেফার লিঙ্কটা আপনার কপি হয়ে যাবে। তারপর আসেন প্রোফাইল। প্রোফাইল তো দেখতে পেলেন, প্রোফাইলে আপনি কত কয়েন আছে এগুলো আপনি এই জায়গা থেকে দেখতে পারবেন। তারপর আপনি এই যে কত কয়েন বোনাস পাইছেন, কোনটা কোনটা করছেন, এগুলো আপনার লিস্টগুলো এই জায়গা থেকে দেখতে পারবেন। তো আজকের ভিডিও মূলত এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো airdrop নিয়ে ভিডিও আসলে তখন দেখা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।